বিচারক মণ্ডলী বিষয়টা ভেবেছেন এই ত্রুটি আগামী দিনে আর থাকবে না এবং ত্রুটি মুক্ত ভাবে সমস্ত অফিসার বাবু উচ্চপদস্থ আধিকারিক সকল কে নিয়ে এলাকার মানুষদের সম্মিলিত প্রচেষ্টায় বাংলার এই প্রচেষ্টা থেকে যাবে এগিয়ে যাবে জয় জওয়াত মেলা কো নিয়ে কতনা ডিটেইলস তে ইন বই বাড়ায় তবে মেলা তো যাহা অর্থে সচরাচর আব বাড়া ইকন মেলা মেলা পুরিসে প্রধান মেলা এবং সরকারি বিভিন্ন পরিসেবা সে কর্মসূচি কো হে মানি চেঁগাও মেলা না মূল উদ্দেশ্য এবং মুখো মন্ত্রী নয় করা নিয়ে লোকনা প্রোগ্রাম হইন তিহে সরকার মেলা মাধ্যমতে মানুষ সেটের চেষ্টা ದುವಾರೇ ಸರ್ಕಾರ ಮಾಧ್ಯಮಕ್ಕೆ ಮನಮಿ ಸಟೆರೆ ಚಷ್ಟಾಕ ಅಭಿನವ ಉದ್ಯೋಗ ನಪಾಯ ಬ್ಕಾಖ ಬಡ ಕಾದು ಪರವರ್ತಿ ಪರ್ಯಾಯ ಆಲಪಾಲೋಚನಾ